পৃথিবীতে ভালোবাসার অধিকার সবারই আছে, কিন্তু পাওয়ার ভাগ্যটা সবার নেই। কষ্ট হলেও ভিতরের ক্ষতগুলো নিজের মধ্যেই রেখে দিন, কারণ মানুষ মলমের জায়গায় লবণ লাগাতে বেশি ভালোবাসে। তুমি বলেছিলে মানুষ বদলায়, তাই তুমিও বদলে গেলে, কিন্তু আমি বদলাইনি। তবে কি আমি মানুষ নই? মন ভাঙলে চোখের কোণে আছড়ে পড়ে ঢেউ, বুকে কতটা কান্না চাপা থাকে জানতে পারে না কেউ। ছেড়ে গিয়েও স্মৃতির মাঝে ডুবিয়ে রাখে যে, অভিশাপ দিলাম স্মৃতি ছাড়াই ভালো থাকুক সে। সম্পর্ক যতই এগোতে থাকে ততই ফুরিয়ে যায় কথা, এক সময়ে এসে থেকে যায় শুধু নীরবতা। প্রেম শব্দটি ছোট হলেও এটি একটি মানুষকে শেষ করার ক্ষমতা রাখে। কে রাখে কার খোঁজ, নতুন পেলে সবাই নিখোঁজ। রাগ আর তুফান দুটোই এক, শান্ত হলে বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। কেউ কেউ পড়ছে বলেই কেউ কেউ আলো পায়, কেউ কেউ পূর্ণ শুধু কারো কারো শূন্যতায়। বেঈমান কখনো অপরিচিত মানুষজন হয় না, নিজের খুব পরিচিত কাছের মানুষগুলোই বেঈমান হয়। ধরতে গিয়ে প্রজাপতি হারিয়ে গেলাম বনে, একজনকে ভালোবেসে কষ্ট পেলাম মনে। এই পৃথিবীতে যারা যত বেশি কষ্ট দিতে জানে তারাই পৃথিবীতে তত বেশি ভালো থাকে। আজও পৃথিবী কখনো কখনো দূরে সরে যাওয়াটাই সমাধান। কষ্টগুলো বুকে নিয়ে কেঁদেছি কত রাত, এক বিন্দু সুখ নিয়ে বাড়ায়নি কেউ হাত। স্বার্থের টানে দূরে আজ আপন ছিল যত, আজও আমি বড় একা সেই দিনের মতো। জীবন নিয়ে গল্প লেখা খুব সহজ, কিন্তু গল্পের মতো করে জীবন সাজানো খুব কঠিন। এই শহরে ঘুরতে থাকা প্রতিটা মানুষ জীবিত নয়, কারো কারো আত্মার মৃত্যু হয়েছে অনেক আগেই। সারা শহর খুঁজে বেড়াই তোমার যদি দেখা পাই, চোখ বুজলেই তোমায় দেখি, খুললে দেখি তুমি নাই।
যারা ধোঁকা দেয় তারা খুব চালাক, কিন্তু যারা ধোঁকা খায় তারা বোকা হলেও বিশ্বাসী। চাঁদ তুমি শুনবে কি আমার মনের কথা? সত্যি বলছি আমিও যে তোমার মতো একা। মাঝে মাঝে সম্পর্ক এমন হয়ে যায় যেখানে দূরে গেলেও কষ্ট হয় আর পাশে থাকলেও কষ্ট হয়। দুঃখের এই জীবনে দুঃখ আমার সাথী, দুঃখকে ভাগ করে নিতে হলো না কেউ রাজি। প্রয়োজনে মানুষ কাছে আসে, প্রয়োজন শেষে ছেড়ে যায়। এই সমাজে স্বার্থ ছাড়া কেউ কারোর নয়। কষ্টটা যখন সীমা ছাড়িয়ে যায় তখন মানুষ কাঁদে না, চুপ হয়ে যায়। কেউ কাউকে ছাড়া বাঁচবে না, এটা খুব বাজে মিথ্যে কথা। সবাই বাঁচে, খুব ভালোভাবেই বাঁচে, শুধু মরে যায় স্বপ্নগুলো। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। যেটা ভাগ্যে নেই সেটা কাঁদলেও পাওয়া যায় না। মন তাকেই ভালোবাসার জন্য পাগল হয় যে অবহেলা করে বারবার কাঁদায়। সুখের নাম জীবন নয়, কষ্টকে জয় করে বেঁচে থাকার নামই জীবন। সম্পর্কের মাঝে যখন জেদ চলে আসে তখন জিতে যায় দুজনই, শুধু হেরে যায় সম্পর্কটা। স্বার্থের দুনিয়া বস, যাকে তুমি ভাববে প্রিয়জন সেই তোমাকে বুঝিয়ে দেবে তুমি ছিলে তার প্রয়োজন। কারো কাছে মন খারাপের কথা বলার চেয়ে ভালো আছি বলা অনেক ভালো। মনটাও কি জিনিস, বুকের মধ্যে তো থাকে কিন্তু আয়ত্তে থাকে না। ভালোবাসার মানুষের দেওয়া সব কষ্ট মেনে নেওয়া যায়, শুধু মেনে নেওয়া যায় না তার চলে যাওয়ার কষ্টটা। মিথ্যে হাসি ঝুলিয়ে রাখি মুখে, তবুও এই মন আগের মতো শান্ত না। ভাঙল হৃদয়, বুঝল না কেউ, সবাই শুধু মিথ্যে দিল সান্ত্বনা। প্রিয় মানুষটির সামান্য একটু অবহেলায় একটি মানুষের নীরবে চোখের জলে বালিশ ভেজানোর জন্য যথেষ্ট।
আমি আর তোমাকে বিরক্ত করব না। আমি বিদায় নিচ্ছি তোমার কাছ থেকে। ভালো থেকো, সুখে থেকো, আর কখনো ফিরে আসব না। আমার ভালোবাসায় কোনো জটিলতা ছিল না, জটিলতা ছিল তোমার মনে। ভালোবাসা আমায় ছেড়ে চলে যায়নি, তুমি আমাকে ছেড়ে চলে গেছো। অবহেলা বোঝার জন্য ভাষার প্রয়োজন হয় না, ব্যবহারটাই যথেষ্ট।